নজরুল ইসলাম লিখেছিলেন, সারে জাহা সে আচ্ছা হিন্দুস্তান হামারা। নজরুল ইসলাম লিখেছিলেন, সারে জাহা সে আচ্ছা হিন্দুস্তান হামারা। কোনটার কথা বলছো সমীরুল? কোনটার কথা বলছো? সাম্যের গান গাই, ইকবালই তো বলেছি। ওটা নজরুল না, ওটা ইকবাল। এগুলো আমায় নতুন করে শেখাবে না, এইসব গান আমার মুখস্থ।
নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Perfect Politics, সাদা বাংলায় রাজনীতির কথা। তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের একেবারে ২১শে জুলাইয়ের মঞ্চে ভুল ধরে ফেললেন তৃণমূলেরই এক সংখ্যালঘু নেতা, যিনি মঞ্চে উপস্থিত ছিলেন, সেই সমীরুল কিন্তু তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ভাষণের একটি গুরুত্বপূর্ণ ভুলকে ধরে নিয়ে তিনি দিদিকে একটা ছোট্ট চিরকুটের মাধ্যমে ব্যাপারটা বললেন। কিন্তু তাতে তৃণমূল নেত্রী যেটা করলেন, যা করলেন, সেটা দেখে অনেকেই আশ্চর্য হয়ে গেলেন। তৃণমূল নেত্রী কিন্তু একেবারে বেমালুম বলে দিলেন যে তিনি সবই জানেন, তাকে শেখাতে হবে না। এই কথাটা বলে কিন্তু তিনি রীতিমতো সেই যে সংখ্যালঘু নেতা, তৃণমূল নেতা যিনি কিনা মঞ্চে হাজির ছিলেন, সমীরুল বলে যে নেতা, তাকে দুটো কথা মঞ্চের মধ্যেই শুনিয়ে দিলেন। আর এই ঘটনায় এদিন কিন্তু তৃণমূলের ধর্মতলায় যে একুশের মঞ্চ, একুশের যে আনন্দোৎসব, শহীদ দিবসে তৃণমূলের বিজয়ের উৎসব, সেই উৎসবে যেন কোথাও একটু তাল কেটে গেল, কোথাও যেন এক বালতি দুধের মধ্যে একটু চোনা পড়ে গেল। আর সেই ঘটনাতে তৃণমূল নেত্রী হয়তো পুরো ব্যাপারটা সামাল দিয়ে দিলেন, কিন্তু কোথাও যেন একটা ছোট্ট চাঁদের গায়ে, চাঁদের হাতে একটা দাগ কিন্তু থেকে গেল। তো বন্ধুরা, এদিন তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের এই যে ছন্দপতন, মানে তিনি তার বক্তৃতা, বেশ জোরালো বক্তৃতা এদিন তিনি দিয়েছেন, সেই বক্তৃতার মাঝে এই যে ছন্দ কাটা বা তাল কাটা, এর আগে তো এ ধরনের ছন্দ তিনি অনেক কেটেছেন। এর আগে এ ধরনের ভাষণের মাঝখানে এর উক্তি ওর ঘাড়ে চাপিয়ে এই মন্ত্র সেই মন্ত্র বলে, ভুল মন্ত্র বলে নানান বিতর্কের মুখোমুখি হয়েছেন। তবে তা সমালোচকেরাই এতদিন সমালোচনা করেছিলেন, কিন্তু এবার খোদ তৃণমূলেরই নেতা একটা সাহস দেখালেন এবং সাহস দেখাতে গিয়ে ঠিক কি ঘটল, দিদির ছোট্ট ভুলটা এই আন্ডারলাইন করতে গিয়ে সেই তৃণমূল নেতার সঙ্গে একুশের মঞ্চে ঠিক কি ঘটল বন্ধুরা দেখুন।
আমরা সবাই আমাদের সবার জন্য। এবং তাই আমি আবার বলি, নজরুল ইসলাম লিখেছিলেন, সারে জাহা সে আচ্ছা হিন্দুস্তান হামারা। দুর্নীতির সাথে আপোষ নয়। আর যারা ইলেক্টেড হয়ে মানুষকে সেবা দেবেন না, তাদের সাথে আমরা কোনো সম্পর্ক রাখবো না। তার কারণ মানুষকে পরিষেবা দেয়া আমাদের সবচেয়ে বড় কাজ। আমি আবার আপনাদের বলি, আমি নিজে পড়েছি, এটা ঠিক আছে। কোনটার কথা বলছো সমীরুল? কোনটার কথা বলছো? সাম্যের গান গাই, ইকবালই তো বলেছি। ওটা নজরুল না, ওটা ইকবাল। এগুলো আমায় নতুন করে শেখাবে না, এইসব গান আমার মুখস্থ। জব ঘায়েল হুয়ে হিমালয় खतरे में पड़े आजादी, जब तक थी सांस लड़े हो फिर अपनी लाश बिछा दी। संगीन पे धर पर माथा सो गए अमर बलिदानी, जो शहीद हुए हैं उनकी जरा याद करो कुर्बानी। দেশের জন্য যারা শহীদ হয়েছে তাদেরও আমরা সম্মান জানাচ্ছি, কুর্নিশ জানাচ্ছি। দেখলেন বৃষ্টি থেমে গেল, কিন্তু আমাদের বক্তৃতা থামলো না। তার কারণ হচ্ছে বৃষ্টি আমাদের আটকাতে পারে না।
বন্ধুরা, আপনারা দেখলেন যে তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যখন একেবারে জোর আত্মবিশ্বাসে তার ভাষণ দিয়ে যাচ্ছেন, বৃষ্টির মাঝখানে তিনি তার বক্তব্য রেখে চলেছেন, ঠিক সেই সময়ই এক তৃণমূল নেতা এসে দিদির সামনে একটি ছোট্ট চিরকুট দিয়ে গেল। আর সেই চিরকুটটা দেখেই কিন্তু দিদির কোথাও ছন্দপতন হয়ে গেল, দিদির কিন্তু একটু মাথা গরম হয়ে গেল এবং তিনি চাইলে কিন্তু পুরো ব্যাপারটা সেখানেই হজম করে নিতে পারতেন, চাপা দিয়ে দিতে পারতেন, তিনি তার বক্তব্য চালিয়ে যেতে পারতেন, কিন্তু তিনি সেটা করলেন না। তিনি কিন্তু মাইক নিয়ে ঘুরে দাঁড়ালেন এবং মাইকে মুখ রেখেই সেই যে নেতা, মানে চিরকুট যিনি পাঠিয়েছেন, তাকে কিন্তু একেবারে ক্যাক করে ধরে ফেললেন। ধরে ফেলে বললেন, কোনটার কথা বলছো, আমি তো অনেক কথাই বলেছি। আর তিনি কি ভুলটা করছেন বন্ধুরা, ভিডিও শুরুতেই আপনাদের দেখালাম যে তিনি কিন্তু একেবারে সারে জাহা সে আচ্ছা সেই গানটা নজরুলের বলে চালিয়ে দিয়েছিলেন, নজরুল ইসলামের বলে চালিয়ে দিয়েছিলেন। যদিও হয়তো বক্তব্যের মাঝখানে সেটা স্লিপ অফ টাং হয়ে যেতে পারে, এই নিয়ে বেশি সমালোচনার কিছু থাকে না, তৃণমূল নেত্রীর ক্ষেত্রে এটা বারবারই ঘটেছে। কিন্তু কোথাও যেন তৃণমূল নেতার মনে হলো যে দিদিকে এত বড় একটা তিনি ভুল করছেন, একটু মাইন্ড করিয়ে দেওয়া উচিত, একটু জানিয়ে দেওয়া উচিত, হয়তো সেই কারণেই তিনি চিরকুটটা পাঠিয়েছিলেন। কিন্তু তাতে তৃণমূল নেত্রী একেবারে মঞ্চে মাইক মুখে নেই সেই নেতার নাম করে বললেন, কোন ভুলের কথা বলছো? এবং এখানেই শেষ নয়, তিনি বলতে পারতেন যে হ্যাঁ, কথার মাঝখানে সেটা হয়তো হয়ে গেছে, তিনি ইকবালের কথা বলতে গিয়ে নজরুলের কথা বলে ফেলেছেন, আর যেহেতু নজরুলের তিনি অনেক কবিতাই এদিন আবৃত্তি করেছেন, উদ্ধৃত করেছেন, সুতরাং এটা হয়ে যেতে পারে। তিনি এইটা না বলে তিনি কিন্তু বললেন যে তিনি সব জানেন। তো তৃণমূল নেত্রীর এই যে সব জানতা, সেই সব জানতা ব্যাপারটা এদিন একুশের মঞ্চেও দেখা গেল।
এবং তৃণমূলের নেতা, মন্ত্রী, কর্মী, সমর্থকরা তো সেটা মেনেও নিয়েছেন, দিদি যা বলবেন সেটাই তো সব। দিদি যদি সারে জাহাঁ সে আচ্ছা সেটা যদি কবি নজরুল ইসলামের বলে চালিয়ে দেন, তাহলে সেটা কবি নজরুল ইসলামেরই, সেটা ইকবালের নয়। তো এইটা কিন্তু এদিন কোথাও যেন তৃণমূলের ২১-এর যে বিজয় উৎসব, আর তাতে যে নেত্রী কিংবা দিদির ভাষণ, সেই ভাষণে একটা তাল কাটালো, একটা কিন্তু ছন্দ পতন ঘটালো, আর নেত্রীর মেজাজটাও কোথাও যেন একটু চড়িয়ে দিল। যদিও কিন্তু এদিন বৃষ্টির জল নেত্রীর মাথাটা ঠান্ডাই রেখেছে এবং শেষ পর্যন্ত ২১-এর যে এদিনের যে বিজয় উৎসব, মানে ২১-এর শহীদ দিবসে যে তৃণমূলের এই লোকসভা ভোটের জয়ের বিজয় উৎসব, সেই উৎসব কিন্তু সুষ্ঠুভাবেই সমাপন ঘটেছে। তবে ওই যে বললাম, এক বালতি দুধে সেই এক ফোঁটা চোনাও কিন্তু এদিন পড়েছে। বন্ধুরা, এই বিষয়ে আপনাদের কি মতামত তা অবশ্যই এই ভিডিওটির নিচে কমেন্ট বক্সে লিখে জানাবেন। ধন্যবাদ।